Welcome to Revolution Electronics Limited.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরমান হোসেন, র্যাংসি মার্ট ধানমন্ডি সাতাশ থেকে, এবং আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো শুরুতেই আপনাদেরকে একটা উষ্ণ অভিনন্দন জানাতে যাচ্ছি, because আমাদের চ্যানেলটা হচ্ছে দুই হাজার সাবস্ক্রাইব অতিক্রম করেছে। সেজন্য আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদনবাদ। এবং আজকে হচ্ছে কি আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো, যদিও আমরা সবসময় প্রোডাক্ট নিয়েই কথা বলি, আজকে প্রোডাক্টের বাইরে বেশ কিছু কথা বলবো যে এটা অ্যাকচুয়ালি কিভাবে আমাদের একটা ফ্রিজ কেনার ক্ষেত্রে আমাদের কি কি সিদ্ধান্ত নিতে হয় এবং একটা ফ্রিজ গ্লোবাল ব্র্যান্ডের ফ্রিজ আমরা কেন পারচেজ করি তার হচ্ছে গিয়ে কারণগুলো বলবো। শুরুতে বলবো যে রিলায়েবলের জন্য, কারণ গ্লোবাল ব্র্যান্ড আপনাকে যে রিলায়েবিলিটি দিচ্ছে এটা আবার আদার্স ব্র্যান্ডগুলোতে আপনি পাবেন না। যেমন হচ্ছে লং টাইম ইউজ করার যে নিশ্চয়তা, এটা আপনি গ্লোবাল ব্র্যান্ডগুলোতে পাবেন। সেই জন্য আপনি গ্লোবাল যে ব্র্যান্ড আছে স্যামসাং, এলজি, হিটাচি, শার্প, এই টাইপের ব্র্যান্ডগুলো আপনি দেখেন যে মার্কেটের শীর্ষ পর্যায়ে আছে। তারপরে কথা বলবো যে এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে, যে এইটা যে একটা লং টাইম যে ইউজ করা যায়, এটা কাস্টমারের যে একটা ফিডব্যাক, এটা হচ্ছে কি অন্যতম কারণ। দেন বলবো যে এটা যে ম্যাটেরিয়ালগুলা, দেখা গেল যে গ্লোবাল ব্র্যান্ডের যে ম্যাটেরিয়াল ইউজ হয় বা যে ধরনের প্লাস্টিক ইউজ হয়, এটা আমাদের লোকাল ব্র্যান্ডগুলোতে হয় না। আপনি যদি সাধারণভাবে একটু খেয়াল করে দেখেন, আপনি শোরুম ভিজিট করেও দেখতে পারেন যে গ্লোবাল ব্র্যান্ডের ভিতরে যে প্লাস্টিকটা ইউজ হয়, এই প্লাস্টিক আমাদের লোকাল ব্র্যান্ডের কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। লোকাল যতগুলো ব্র্যান্ড আছে, আমাদের দেশীয় ব্র্যান্ড আছে, কোনোটাতে আপনি ওই সেম ধরনের প্লাস্টিক পাবেন না। কারণ গ্লোবাল ব্র্যান্ডে হচ্ছে ভার্জিন ম্যাটেরিয়াল প্লাস্টিক ইউজ করে, যেটা আপনি লোকাল ব্র্যান্ডগুলোতে পাবেন না। দেন হচ্ছে গিয়ে ওয়ারেন্টি পলিসি। ওয়ারেন্টি কিন্তু সবাই দিচ্ছে, দশ বছর, বিশ বছর, বারো বছর সবাই দিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যে আপনি গ্লোবাল ব্র্যান্ডে নিলে কি হবে, গ্লোবাল ব্র্যান্ডে নিলে এটা আপনাকে নির্দিষ্ট একটা টাইমের মধ্যে যদি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি প্রবলেম হয়, দেখা গেল যে আপনাকে আরেকটা ফ্রিজ সাজেস্ট করে যে আপনি একটা ফ্রিজ নেন, আমরা ওটা ঠিক করতে পারছি না, অথবা দেখা গেল যে আপনাকে একটা রিফান্ড করে দেয়। এই যে যে পলিসিটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্টের, এটা আমাদের দেশীয় ব্র্যান্ডে হয় না। দেশীয় ব্র্যান্ডে হয় কি, কোনো ধরনের প্রবলেম হলো, আচ্ছা ঠিক আছে, ওটা যেভাবে হোক একটু ঠিকঠাক করে মেরামত করে দেওয়া যায়, তো এটা হচ্ছে গিয়ে দেখা গেল মেরামত করে দেওয়া যায়। আরেকটা জিনিস হচ্ছে টেকনোলজি, যে গ্লোবাল ব্র্যান্ডে যেসব টেকনোলজি ইউজ হয়, যেমন আমি যদি বলি যে ফিল্টারের ক্ষেত্রে যদি বলি যে যে ধরনের ফিল্টার ইউজ হয়, আমাদের লোকাল ব্র্যান্ডে ওই ধরনের ফিল্টার আমাদের মনে হয় না যে ইউজ হয়। তারপরে লোকাল ব্র্যান্ডের যে ধরনের টেকনোলজি, যেমন হিটাচির ক্ষেত্রে ইকোথার্মো সেন্সর আছে বা কনভার্টেবল মুড আছে, এই জিনিসগুলো হচ্ছে দেখা গেল যে লোকাল ব্র্যান্ডগুলোতে পাওয়া যায় না, যার কারণে মানুষের হচ্ছে কি গ্লোবাল ব্র্যান্ডের প্রতি একটা টান থাকে, পর্যাপ্ত একটা টান থাকে শুধুমাত্র এই জিনিসগুলোর কারণে।
এবং ফ্রিজ কেনার ক্ষেত্রে কি কি বিবেচ্য বিষয় এটা নিয়ে একটু কথা বলি। ফ্রিজ কেনার ক্ষেত্রে যেমন আপনি প্রথমে এটার সাইজ ক্যাপাসিটি প্রায়োরিটি লিস্টে রাখতে পারেন, because হচ্ছে আপনার ফ্যামিলিতে কতজন সদস্য আছে, কি ধরনের চাহিদা হয় আপনার, আপনি কি ধরনের স্টোরেজ করেন, আপনি কি গ্রাম থেকে দুধ নিয়ে আসেন বোতল ভরে ভরে নাকি মাছ নিয়ে আসেন, এই যে বিষয়গুলো মাথায় রেখে আপনার ফ্রিজের ক্ষেত্রে ফ্রিজ পারচেজ করার ক্ষেত্রে হচ্ছে কি নজর রাখতে হয়। এবং যদি আপনার দেখা গেল যে আপনি সিলেকশন করতে পারলেন যে আপনার কিরকম ক্যাপাসিটি লাগবে, দেন যাবে অবশ্যই বাজেট ইস্যু। যে আপনার বাজেট ইস্যু, মানে বাজেট ইস্যু বলতে বোঝাচ্ছি এরকম না যে আপনি কয় টাকায় কিনছেন, বাজেট ইস্যু হচ্ছে আপনি কত টাকার মধ্যে কি ধরনের ক্যাপাসিটির ফ্রিজ পাচ্ছেন, সেই ফ্রিজ আপনার জন্য পর্যাপ্ত কিনা, বাজেট অনুযায়ী আপনার ওই ফ্রিজে হবে কিনা, এটা হচ্ছে কি একটা মূল বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে নির্ভরযোগ্যতা, যেটা যে না আমি একটা ব্র্যান্ড থেকে নিলে যে কি ধরনের আমার নিশ্চয়তা আসতে পারে, যে আমি যদি প্রবলেমে পড়ি সেজন্য কি ধরনের সাপোর্ট পাবো, এই ক্ষেত্রে হেল্প করতে পারে আমাদের দেশীয় কোম্পানিগুলা। আর যদি সেই কথা বলেন তাহলে র্যাঙ্কসিমার তো অবশ্যই। এবং এই জিনিসগুলা চিন্তা করে আপনারা অবশ্যই ফ্রিজ কিনবেন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।